আমরা ঢাকা থেকে প্রিন্স আওলাদ 10-এ উঠছি। তো রাত আনুমানিক 2টা, একুরেট টাইমে 2টা। তো 2টার সময় সজোরে ধাক্কা মারছে আপনার বরিশাল থেকে ঢাকামুখী কীর্তনখোলা 10। সামনাসামনি একেবারে মুখোমুখি সংঘর্ষ। তো সংঘর্ষের সময় বিকট শব্দ, শব্দের সময় আমরা কেবিনে, আমার এই ছেলে কেবিনে ছিল, চিৎকার দিয়ে কেবিন থেকে পড়ে গেছে এবং সবাই যত যাত্রী ছিল আতঙ্কগ্রস্ত ছিল, প্লাস সবাই মানে ডাক চিৎকার, মানে একটা অরাজকতার সৃষ্টি হয়ে গেছে। তো সবাই ভয় পাইছি চরমভাবে, আমরা নিজেরাও ভয় পাইছি যে বাল বাচ্চা ফ্যামিলি সহ আমরা আসলে বাড়িতে ফিরতে পারবো কিনা। লঞ্চ কর্তৃপক্ষের অবহেলা চরম, তাদের ওই রাডার আছে কিনা সন্দেহ, শোনা গেছে যে রাডার নাই, জানি না সঠিক কিনা। তাদের লাইট, সামনের লাইট সুইচ অফ করে রাখছে, আমরা কোনো ইনফরমেশন পাই না, সব গেটের তালা। ইভেন আমরা যে নিচে যাব, উপরে যাব, কোনো ইনফরমেশন যোগাযোগ করতে পারতেছি না। যাই হোক, তো পরে আমার বাইকনে আছে ঢাকায় ওসি, ওরে ফোন দিলাম যে বাইকনে ওরে বাচ্চা, যে আমরা তো এই লঞ্চে বিপদগ্রস্ত। তো আমরা লোকেশনটা জানতে চাইলো যে আপনারা কোন লোকেশনে আছেন। তো গুগল সার্চ দিয়ে আমার ছেলে লোকেশন বের করে ওনাকে দেওয়া হয়েছে। তো আমরা ওখান থেকে আবার বলা হয়েছে ওই নৌ পুলিশ ফাঁড়িতে।
সংক্ষেপে করেন, কি দাবি আছে এখন এই অবস্থায় আসলে?
এই অবস্থায় দাবি আছে যে এরকম যদি হয় তা যাত্রীরা কিভাবে যাবে লঞ্চে? এবং লঞ্চে অনিয়ম, লঞ্চে সিট বিক্রি করে, কেবিন বলে নাই, হ্যাঁ কেবিন বলে কেবিন বিক্রি করে, অরাজকতা, ওই তো সোজা কথা। আমরা এখন যে যাত্রী যারা লঞ্চমুখী তারা যেন একটু সেফে যাতায়াত করতে পারে সেই ব্যবস্থা করা উচিত কর্তৃপক্ষ।
অনেক ভয় পেয়েছিলাম, আমার আম্মু খাট থেকে পড়ে গিয়েছিল, আমিও পড়তে নিয়েছিলাম কিন্তু আমার মা আমাকে ঠেকিয়ে দিয়েছিল। তবে আমরা সবাই ভয় পেয়েছিলাম, এখন ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ এখন ভালো, নিরাপত্তা মনে হইতেছে।
আমরা ভালোভাবে যানবাহন করতে চাইছিলাম, কিন্তু সেটা তো হলো না। কালকে থেকে যে অবস্থা, এখন পর্যন্ত খাওয়া দাওয়া কিছুই হয় নাই।
তারা যেরকম করা উচিত ছিল তারা ওইরকম মানে কিছু করতে পারে নাই। মানে যেটা তারা ব্যক্তিগতভাবে যেটা মানে যাত্রীদের সাথে ব্যবহার করবে সেটা তাদের করে নাই, মানে উল্টো আরো ব্যতিক্রম করছে আর কি।
কি হয়েছিল রাতে?
রাত্রে হচ্ছে সরাসরি সংঘর্ষ হয়েছে, মানে তারা ঘুমায় পড়ছিল মেবি, এরকম টাইপের।
কি করা উচিত এই অবস্থা আসলে? কি দাবি থাকবে? লঞ্চ চলাচল কিরকম হওয়া উচিত? একটু আমার দিকে তাকাই বলেন।
লঞ্চ সুন্দরভাবে চলা উচিত ভাই, এছাড়া কোনো কিছু বলার নাই।
কুয়াশা ছিল একটু, তখন আমি সামনেই ছিলাম, একদম লঞ্চের সামনেই ছিলাম। তা আপনার হচ্ছে আরেকটা লঞ্চ আমরা দেখতাছি আসতেছে, ওটা আইসা সরাসরি এটা মানে আমাদের লঞ্চটা ছিল ওটা একদম ডাইরেক্ট মেরে দিছে। তখন আমি আমার বাচ্চা আর ওয়াইফ রেখে আসছি ঘরের ভিতরে, আমি আগে ওদিকে দৌড় দিছি, দৌড় লাগার সাথে সাথে আপনার আমি ছিটকা পড়ে গেছি একদম। তারপরে লঞ্চটা পারে উঠায় দিছে, সারা রাত আমরা ওইখানেই ছিলাম। সকালে উঠে দেখি যে লঞ্চ পুরোটা ফাটা, আমার কাছে ভিডিও আছে, ভিডিও করে নিয়ে আসছি, পুরোটা একবারে ফাটা। মানে সামনে একটা মেয়ে, বাচ্চা মেয়ে আহত হয়েছে, তার মাথা ফেটে গেছে, আর এমনি টুকটাক মানে ব্যথা পাইছে আর কি।
কেউ আহত টাহত হয়েছে এতে? হ্যাঁ।